তালের হাঁসে মিশে আছে গ্রামের সেই গন্ধ, ছোটবেলার স্মৃতি আর নানান রকম ছন্দ।
মধু মধু, রসমালাই রসমালাই।
আমাদের গ্রামটা কতটা যে সুন্দর সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পারতাছেন যে কত সুন্দর পাট হয়েছে এবং কি সুন্দর আকাশ। আর এই যে তিনটা তাল গাছ দেখতে পারতাছেন, এই তাল গাছে গিয়ে এখন আমরা তালের হাঁস পারবো। তো তালের হাঁস পাড়ার জন্য আমি এবং কিছু পোলাপাইন মিলে যাচ্ছি আমাদের সেই ভিটায়, যেখানে তাল গাছ রয়েছে এবং আরও অনেক ফলের গাছ রয়েছে। তো আমাদের প্রথমে যেতে হবে আমাদের মেইন রোডে, এখান দিয়ে আমাদের ভিটায় যাব। তো আপনারা দেখতে পারতাছেন যে আজকের যে আবহাওয়াটা এবং আমাদের যে রাস্তাটা আছে এটা কত সুন্দর। আপনি যদি আমাদের এই রাস্তায় একবার আসেন, আপনার মন চাইবে অবশ্যই এখানে একটা ছবি তুলতে।
আর এই দিন রাস্তার মাঝে কত সুন্দর ফুল হয়েছে, এরকম রাস্তা ভরে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল আছে, দেখলে পুরো মুন্ডা ভরে জায়গায় এত সুন্দর। তো যাওয়ার পথে একটু ফুল দেখলাম আর কি, আর সেই ফাঁকে আমাদের রাস্তাটা কত সুন্দর আপনাদের দেখালাম। আপনারা আমার সাথে সাথে থাকেন, আপনাদের আর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাই।
ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ।
এখন আমরা ভিটায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমাকে ভিটা। তো অনেকদিন ধরে ভিটায় আহি না, এর জন্য অনেক জঙ্গল মঙ্গলে তলাই গেছে গা, কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে, একবারে পুরো প্রাকৃতিক। তো এই দেখেন আমাকে ভিটা এটা। তো এই পাশে একটা জাম গাছ আছে, এই দেখেন জাম গাছ, জাম হইছে হালকা পাতলা, একটা ডাইল ভেঙে পড়ে গেছে, জাম এখান থেকে পুরোপুরি পাকে নাই, কাঁচা, তবে পাকছে কিছু জাম। আমি যদি আপনাকে জুম করে দেখাই, এই দেখেন কিছু জাম পাকছে। তো কিছু জাম পারমো পাই, আমার লগে আরেকজন আছে, ওরে গাছ উঠাই দিমু, ও জাম পারবো, তারপর দেখি খাইয়া চুকানা মিডা। তো এই দেখেন একজনের গাছ উঠাই দিছি, ও এখন গাছ যাই দিব। এই যে নিচে জাম পড়ছে কতগুলো দেখেন, এখান থেকে টুকাইতেছে কতটি। তো আপনাকে দেখাই, এই দেখেন এই যে জামের যে কালারটা দেখলেই সে লাগে, মন চায় খাইতে। তবে এর মধ্যে পোক ঠুক দিয়ে একটা থাকতে পারে, কিন্তু দেখতে একবার টলমল করতেছে, দেখতে সেই লাগতেছে। তবে এই যে পোলাহান যেটি আছে টোহাইয়া কতটি ব্যাগ বসছে দেখেন। তো এখন এই যে তালের হাঁস পারমু, দেখতে আছেন যে বাঁশ খাড়া করতেছি, এই বাঁশ নিয়ে এই তালের হাঁসগুলো পারমু। ওই যে তাল গাছ, আপনি একটু যদি জুম করে দেখাই দেখেন, এই গাছে একটু কম ধরছে, আর এটার যে পাশে যে গাছ আছে এই গাছে একটু বেশি ধরছে। তো আপনাকে যদি আমি দেখাই এখান থেকে দেখতে পারতেছেন। আর এই যে ভিউ, এই ভিউটা যারা শহরে থাকেন তারা কখনোই বুঝতে পারবেন না, আর যারা গ্রামে থাকে তারা এটার অনুভূতিটা বুঝতে পারবো। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের গ্রাম, এখান থেকে পুরো গ্রামটা দেখা যাইতেছে। আর এই ভাই কিন্তু এখন গাছে উঠে যাবো, একবার একটা বাঁশ দিয়ে একবার মাথায় উঠে যাবো। তো ওই যে কিন্তু ভাই একবারে মাথায় উঠে গেছে। আর এই যে পাশে এইসব পাতা দিয়ে ছোটোকালে কে কে খেলছেন, আমরা কিন্তু ছোটোকালে এইসব পাতা দিয়ে জিরা জিরা খেলতাম। আর এই যে কাছে কিন্তু এখন ভাইয়ের কাছে পাঠা দিছে, এবং ভাই কিন্তু উপরে যাইয়ে এই যে তাল হাঁস নিচে পাড়া শুরু করে দিছে। দুই কানে একসাথে বাইন দেয়, নিচে সাইডে দেয়, আর আস্তে আস্তে তালের হাঁস নিচে পড়ে যায়, জানি তালের হাঁস একটা না ছিটে যায়। তো তালের হাঁস কিন্তু ভালোই পাড়া হয়ে গেছে গা, দেখতে পাচ্ছেন কয়েক কান নামানো হয়েছে। তো আমি যদি আপনাকে একটু কাছে যেয়ে দেখাই, দেখেন জাস্ট অসাধারণ। আর এই তালের হাঁসটা খাইতে সবচেয়ে বেশি মজা, কারণ এটা একবারে বাতিও না, একবারে আবাতিও না।
না কেদা তো ছুটে না হয়ে যায়।
তো এই যে একবার আবাতি তালের হাঁস, এটা খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে আর কি আমার কাছে, আর এটার মধ্যে অনেক রস হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।